জরিন হরফে লেখা, রূপালি হরফে লেখা, আসমানের কোরআন, নীল আসমানের কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন সাপ্তাহিক প্রোগ্রাম পবিত্র কোরআন শিক্ষার আসর। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের ছোট্ট বন্ধুরা, তোমরা যারা এই অনুষ্ঠান দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমাদের স্টুডিওতে আগত ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাআল্লাহ। আমরা আজকে পবিত্র কোরআনের সবচেয়ে শেষ সূরা, কোরআন মাজিদের শেষ সূরা কোনটা? সূরাতুন নাস শিখবো, কেমন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। যারা এই কোরআনকে জানার জন্য, শিক্ষার জন্য আসে, আল্লাহ তাদেরকে কি করে দেন? সহজ করে দেন। চলো আমরা তাহলে এই সূরাটি শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস,
কুল আউযু বিরাব্বিন নাস,
মালিকিন নাস,
মালিকিন নাস,
ইলাহিন নাস,
ইলাহিন নাস,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
الذي يوسوس في صدور الناس,
الذي يوسوس في صدور الناس,
من الجنة والناس.
সবাই বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের স্টুডিওতে আগত আমাদের যে ছোট্ট ছোট্ট বন্ধুরা আসছে তাদের কাছ থেকে আমরা এক এক করে শুনবো। তোমরা যারা এই অনুষ্ঠান দেখছো তোমরাও আমাদের সাথে এই অনুষ্ঠান দেখে তোমরাও আস্তে আস্তে আমাদের সাথে প্র্যাকটিস করতে থাকো ইনশাআল্লাহ। আমরা এদিকে প্রথমে আসবো, তোমার নাম কি?
আমার নাম জুবাইর আহমদ।
জুবাইর আহমেদ, তুমি সুন্দর করে তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
সবাই বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের প্রিয় শিক্ষার্থী খুব সুন্দর করে সূরাতুন নাস তেলাওয়াত শুনিয়েছে, অসংখ্য মোবারকবাদ তাকে। তারপরে আমরা শুনবো আমাদের শিক্ষার্থী, তোমার নাম যেন কি?
আমার নাম তাহমিদ আব্দুল্লাহ জিয়াদ।
তাহমিদ আব্দুল্লাহ জিহাদ, তুমি প্রথমের দিকে শুরু করো।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম, তুমি শুরু করো।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
তারপরে তোমার নাম কি?
সামিহা আহমদ।
সামি আহমদ, তুমি মিন শাররিল ওয়াসওয়া এখান থেকে বলো।
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ। তারপর আমরা শুনবো তোমার নাম কি?
তাজরিন আহমেদ।
তাজরিন আহমেদ, তুমি প্রথম দিয়ে শুরু করো।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
হ্যাঁ, এ আয়াতে তোমার একটু প্রবলেম হয়েছে, আল্লাযী ইউওয়াসউইসু বলো,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন
ফি সুদু, দুতে টান হবে, ফি সুদুরিন নাস।
ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হ্যাঁ মাশাআল্লাহ, আরো ভালো করতে হবে, কেমন ইনশাআল্লাহ। তারপর আমরা আমাদের বন্ধু, তোমার নাম কি?
জাহরা জান্নাত।
জাহরা জান্নাত, তুমি একটু ছোট্ট করে বলো, মিন শাররিল ওয়াসওয়া এখান থেকে বলো।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাকে। তারপর আমরা শুনবো তোমার নাম কি?
সাইয়্যিদা জান্নাত।
সাইয়্যিদা জান্নাত, তুমি প্রথম দিক দিয়ে শুরু করো, সুন্দর করে বলবা।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মাশাআল্লাহ, সবার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের শিক্ষার্থী সাইয়্যিদা জান্নাত খুব সুন্দর করে তেলাওয়াত শুনিয়েছে। তারপর আমরা নিচে আসবো, তোমার নাম কি?
জাইসা।
জাইসা, তুমি প্রথমের দিকে শুরু করো।
কুল আউযু বিরাব্বিন الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
জাইসাকে অসংখ্য মোবারকবাদ, সুন্দর তেলাওয়াত করেছে, চেষ্টা করেছে মাশাআল্লাহ। তুমি কিছু বলবা? তোমার নাম কি? তুমি কি কুল আউযু বিরাব্বিন নাস বলতে পারবা? বলো, জোরে বলো।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر
মিন শাররিল ওয়াসওয়াসিল
الوسواس الخناس.
খান্নাস। ওকে, মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ। মাশাআল্লাহ। আমাদের ছোট্ট বন্ধু, তুমি কিছু শোনাবা? কুল আউযু বিরাব্বিন নাস পারো? বলো, জোরে বলো, জোরে বলো।
قل أعوذ برب الناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি তারপর আয়াতটা বলো, বলো।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। খুব সুন্দর তেলাওয়াত করেছে আমাদের ছোট্ট বন্ধু। তারপরে আমরা শুনবো, তোমার নাম যেন কি? আয়ান রহমান। তুমি পড়ো তো মিন শাররিল ওয়াসওয়া, এখান থেকে বলো।
من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ। চেষ্টা করলে আরো ভালো করতে পারবা ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
Muhammad Ataullah Bukhari.
Mohammad Ataullah Bukhari. ওকে, তুমি শুরু করো প্রথম দিক দিয়ে।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
সবাই বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
যে আমাদের প্রিয় শিক্ষার্থী আতাউল্লাহ বুখারী সুদূর কুমিল্লা থেকে আসছে, মাশাআল্লাহ। ও তোমাকে অসংখ্য মোবারকবাদ, সুন্দর তেলাওয়াত শুনিয়েছো আমাদেরকে। আমরা তোমার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তারপর আমরা শুনবো, তোমার নাম কি? ওয়াসিক ভুইয়া। তুমি প্রথম দিক দিয়ে শুরু করো, জোরে বলবা।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
সবাই বলো মারহাবা।
মারহাবা।
হ্যাঁ, ওয়াসিক ভুইয়াও সুন্দর তেলাওয়াত করেছে, তোমার জন্য দোয়া রইল, তুমি এগিয়ে যাও ইনশাআল্লাহ। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন মাহমুদ।
হুসাইন মাহমুদ, তুমি পড়ো তো মিন শাররিল ওয়াসওয়া, এখান থেকে বলো।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এর মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীদের এক এক করে আমাদের তেলাওয়াত শুনেছি। অসংখ্য মোবারকবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো সবাই আমরা আরেকবার এই সূরাটি মাস করি ইনশাআল্লাহ। যতই মাস করবো ততই আমাদের তেলাওয়াত সুন্দর হবে, তাই না? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো আপনারাও আমাদের সাথে মাস করতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস
কুল আউযু বিরাব্বিন নাস
মালিকিন নাস
মালিকিন নাস
ইলাহিন নাস
ইলাহিন নাস
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
الذي يوسوس في صدور الناس
الذي يوسوس في صدور الناس
من الجنة والناس.
من الجنة
প্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে কোরআন শরীফের সর্বশেষ সূরা সূরাতুন নাস আমরা প্র্যাকটিস করেছি এবং সবাই সম্মিলিতভাবে বলার চেষ্টা করেছি সহিশুদ্ধভাবে। এই সূরার মধ্যে তাজভিদের রুলস কী কী আছে, চলুন আমরা বোর্ডের মাধ্যমে কিছু তাজভিদের রুলস শিখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং টিভি স্ক্রিনের সামনে আমাদের দর্শক শ্রোতা, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, চলুন আমরা বোর্ডে আমাদের আজকে যে সূরাটি শিখলাম সূরাতুন নাস, এই সূরাতুন নাসের মধ্যে সবচেয়ে বেশি গুনাহ আসছে ওয়াজিব গুনাহ। আমরা জানি যে গুন্নার বিষয়টা হচ্ছে নাকে গুনগুন সাউন্ড করা, নাকের বাঁশিতে গুনগুন সাউন্ড করা, এটা হচ্ছে গুন্না। আর কোরআন শরীফে তিন প্রকারের গুন্না আছে। কয় প্রকারের গুন্না আছে বন্ধুরা? তিন প্রকারের গুন্না আছে। এক নম্বর হচ্ছে ওয়াজিব গুন্না, দুই নম্বরে নুন সাকিন তানউইনের গুন্না, আর তিন নম্বর হচ্ছে মিম সাকিনের গুন্না। ঠিক আছে, তাহলে আমরা আজকে শিখব ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হচ্ছে দুইটি হরফ। কয়টি হরফ? দুইটি হরফ। বলো তো কি কি ওয়াজিব গুন্না হরফ কয়টি? দুইটি, মিম এবং নুন। মিম এবং নুন। এই দুইটি হরফে কি থাকতে হবে? তাসদিদ। কি থাকতে হবে? তাসদিদ। কিসের পরে? হরকতের পরে। কিসের পরে? হরকতের পরে। ঠিক আছে, ওকে। আমরা হরকত দিয়ে নেই। যেমন হামজা মিম জাবর কি হবে? আম, মিম জবর মা, কি হলো? আম্মা। আরেকবার বলি, হামজা মিম জের ইন, মিম জবর মা, কি হয়? ইম্মা। তারপরে হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হ্যাঁ, তারপরে আবার এটা বলি, হামজা নুন জবর আন, নুন জবর না, আন, একসাথে হবে কেমন? বলো, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। একসাথে বলো, আন্না, ইন্না, উন্না। ওয়াজিব কোন হরফ কয়টি?
দুইটি।
মিম এবং নুন। বলো, হরকতের বাম পাশে
হরকতের বাম পাশে
মিমে বা নুনে
মিমে বা নুনে
তাসদিদ হইলে
তাসদিদ হইলে
উহাকে ওয়াজিব গুন্না বলে।
উহাকে ওয়াজিব গুন্না বলে।
আমরা আজকে সূরাতুন নাস শিখেছি। এই সূরাতুন নাসে কিন্তু ওয়াজিব গুন্না অনেক আছে, ঠিক আছে? যেমন কুল আউযু বিরাব্বিন, কি এটা কি ওয়াজিব গুন্না। তারপরে মালিকিন, বলো হ্যাঁ, মালিকিন নাস। হ্যাঁ, এখানে কি আছে? মালিকিন। কাফটা কি কাকে ধরবে? নুনকে ধরবে। আর ধরার মধ্যে কি হবে? গুন্না হবে। বলো মালিকিন নাস। হ্যাঁ, তারপরে ইলা বলো। হ্যাঁ, ইলাহিন নাস। হ্যাঁ, তারপরে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ঠিক আছে, মানে আমাদের এই সূরাতুন নাসের প্রত্যেকটা আয়াতে কি আছে? ওয়াজিব গুন্না আছে। ওকে, তাহলে আমরা আরেকবার একটু ক্লিয়ার করি যে ওয়াজিব গুন্না হরফ কয়টি? দুইটি। কি কি বলতো? মিম, নুন। আর কখন ওয়াজিব গুন্না হবে? হরকতের বাম পাশে মিমে এবং নুনে যদি কি থাকে? তাসদিদ থাকে, তাহলে এখানে ওয়াজিব গুন্না করে আমরা পড়ব। কেমন? ইনশাআল্লাহ। তাহলে আমরা জানি যে গুন্না হচ্ছে তিন প্রকার: ওয়াজিব গুন্না, নুন সাকিন তানভিনের গুন্না, আরেকটা হচ্ছে মিম সাকিনের গুন্না। ঠিক আছে, গুন্না ছাড়া অন্য কোনো শব্দ বা হরফ সাউন্ড নাকে নেওয়া যাবে না। ঠিক আছে, গুন্না যেখানে গুন্না আছে, স্পেসিফিক যেখানে গুন্না আছে সেখানে গুন্না আদায় করে পড়তে হবে। কেমন? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারাও বুঝতে পেরেছেন যে গুন্না কিভাবে আদায় করতে হয়। এই আজকে আমরা ওয়াজিব গুন্না বোর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনারাও কিছু শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আমরা অন্য কিছু তাজভিদের রুলস নিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে শেখার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আশা করি আপনারা আমাদের সাথে আছেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্বে চলে আসছি। আমরা এখন শেষ মুহূর্তে আমরা বেতিরের নামাজ হলো ওয়াজিব। বেতিরের নামাজ পড়া কি ওয়াজিব।
ওয়াজিব।
বেতিরের নামাজে আমরা তৃতীয় রাকাতে, সর্বশেষ রাকাতে আমরা রুকুতে যাওয়ার আগে যে দোয়াটি পড়ি তার নাম হচ্ছে দোয়ায়ে কুনুত। আমরা নিশ্চয়ই অনেকে জানি বা অনেকে জানি না। চলুন আমরা একবার প্র্যাকটিস করি। এই প্র্যাকটিসের মাধ্যমে, মাসকের মাধ্যমে আশা করি আপনারাও আপনাদের এই দোয়াটি সহি শুদ্ধভাবে শেখা হবে ইনশাআল্লাহ। সবাই আমরা পড়ি কেমন ইনশাআল্লাহ? বলো সবাই, আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্না নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নু'মিনু বিকা
ওয়া নু'মিনু বিকা
ওয়া নাতাওয়াক্কালু আলাইক
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা
ওয়া নুসনি আলাইকাল খায়র
ওয়া নুসনি আলাইকাল
ওয়া নাশকুরুকা
ونشكرك
ওয়া লা নাকফুরুকা
ولا نكفرك
ওয়া নাখলাউ
ونخلع
ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
ونترك من يهجرك.
আল্লাহুম্মা
اللهم
ইয়াকা না'বুদু
إياك نعبد
ওয়া লাকা নুসাল্লি
ولك نصلي ونسجد
ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ
وإليك نسعى
ওয়া নাহফিদু
ونحفد
ওয়া নাহফিদু
ونحفد
ওয়া নারজু
ونرجو رحمتك
রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা
ونخشى عذابك
ইন্না আযাবাকা
إن عذابك
বিল কুফফারি মুলহিক।
بالكفار ملحق.
ইন্না আযাবাকা
إن عذابك
বিল কুফফারি মুলহিক।
بالكفار ملحق.
হ্যাঁ, এই দোয়ার নাম কি? দোয়ায়ে কুনুত। আমরা কোথায় পড়ি এটা? বেতিরের নামাজে পড়ি, তাই না? বেতিরের নামাজ পড়া কি ওয়াজিব। ইনশাআল্লাহ আমরা বেতিরের নামাজে এই দোয়া কুনুতটি পড়বো, তাহলে আমাদের নামাজ সুন্দর হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, আমরা অনুষ্ঠানের এক এক করে শেষ প্রান্তে চলে আসছি। আশা করি আপনারাও এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনকে সহি এবং সুন্দরভাবে শেখার জন্য যে মাধ্যম আমরা বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছেন, এই অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে, এই অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে আপনারা নিশ্চয়ই কোরআনকে সহি এবং সুন্দরভাবে শিখতে পেরেছেন। এবং এইভাবে যদি আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা যদি বিশেষ করে সকালে ফজরের পরে যদি আমরা কোরআন তেলাওয়াত করি এবং কোরআন তেলাওয়াতের শিক্ষার যদি এই শিক্ষা যদি অব্যাহত থাকে, তাহলে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং সবাই কোরআনের সংস্পর্শে আসলে একটা সোনার দেশ এবং একটা কোরআনের দেশ এবং শান্তিময় দেশ হিসাবে আমরা এই দেশকে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুক। আজকে এখানে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জরিন হরফে লেখা, রূপালি হরফে লেখা।